নারী তুমি তেলা পোকাকে ভয় পাও, অথচ মা হতে গিয়ে দুনিয়ার সবচাইতে বড় কষ্ট চুপচাপ সহ্য করে নাও। প্রেশারের ওষুধ খেতে মনে থাকে না তোমার, অথচ সন্তানের অসুখ হলে মনে করে ঠিকই তিন বেলা ওষুধ খাইয়ে দাও। নারী তুমি বৃদ্ধাশ্রমে যাও, কিন্তু সন্তানের জন্য দোয়া করতে ভুল হয় না তোমার। বিয়ের আগে কেউ একটা কটু কথা বললে তোমার কাছ থেকে রেহাই পেত না, আর আজ সেই তুমি বিয়ের পর কত কথা চুপচাপ সহ্য করে নাও। ছোটবেলা থেকে পছন্দের জিনিস না পেলে কত রাগ আর অভিমান করতে, আর আজ সেই তুমি তোমার পছন্দের পুরুষকে বিসর্জন দাও শুধুমাত্র পরিবারের হাসির কথা চিন্তা করে। যখন দেখতে পাশের কেউ ছোট বাচ্চাদের মলমূত্র পরিষ্কার করতেছে, তখন বলতে, ছি ছি, আমার বাচ্চা কাচ্চার দরকার নেই, আমি পারবো না এসব। আর আজ সেই তুমি সন্তানের প্রস্রাব করা ভিজে জায়গায় চুপচাপ শুয়ে থাকো। নারী তুমি পারো বটে, তোমার চাওয়ার সাথে পাওয়াগুলো বড্ড বেমানান। চাইলেও পাও না, আবার না চাইতেও অনেক কিছু পেয়ে যাও। তোমার ভালোবাসায় পাগল হয়ে অনেকেই নিজেকে উৎসর্গ করে দেয়। কি বিশ্বাস হচ্ছে না? এই শহরের অলিতে গলিতে খোঁজ নিয়ে দেখো, কান্না ধরে রাখতে পারবে না। মাঝে মাঝে আবেগের একটু দাম পাও না, কত ইচ্ছে থাকা সত্ত্বেও তুমি থাকো তুচ্ছ। নারী তুমিই বোন, তুমিই স্ত্রী, পক্ষান্তরে তুমিই মা। নারী তুমি সত্যিই সুন্দর, তোমাকে বোঝার কিছুই নেই, যেটুকু আছে সবটুকু শ্রদ্ধা আর ভালোবাসা।